আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের সঙ্গে আছে আমি হুমায়ুন আহমেদ, দক্ষিণ জেলার শিবপুর উপজেলা থেকে আজকের এই নার্সারি রিভিউ নিয়ে। দর্শক, আপনারা আমার অসংখ্য প্রতিবেদন দেখেছেন, বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের চারা আমি দেখিয়েছি আমার প্রতিবেদনে। আজকে আপনাদেরকে কিছু আম গাছ দেখাবো আমি। আর আপনারা জানেন যে আম একটি কমন ফল এবং অত্যন্ত সুস্বাদু এবং জনপ্রিয় ফল। আর এই আমকে বলা হয়ে থাকে ফলের রাজা। বাংলাদেশের সব থেকে বেশি আম হয় রাজশাহী ডিভিশনে এবং আম উৎপাদনে আমাদের বাংলাদেশ বিশ্বের মধ্যে সপ্তম স্থানে আছে। বাংলাদেশের নানা স্বাদের নানা বর্ণের আম পাওয়া যায়। তারপরেও বিশ্বের অন্যান্য দেশের যে উন্নত আমের প্রজাতিগুলো আছে সেগুলো কিন্তু আমাদের বাংলাদেশে হচ্ছে এবং বাংলাদেশে পাওয়া যাচ্ছে। তো আমার কাছে বিদেশি আমের মধ্যে সব থেকে একটি পছন্দের আম হলো চিয়াংমাই আম, যেটা থাইল্যান্ডের ব্যাপক জনপ্রিয় আম। আমি এখন এই চিয়াংমাই আমের কয়েকটি গাছ আপনাদেরকে দেখাবো, গাছে ফলসহ। আর এই আমটা দেখতে যেমন সুন্দর তেমনই সুস্বাদু। আপনারা এখানে ড্রামের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থাইল্যান্ডের ব্যাপক জনপ্রিয় একটি আম চিয়াংমাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দু পিস আম দেখা যাচ্ছে। আমটি কিন্তু দেখতে খুবই সুন্দর, লম্বা আকৃতির। এই আমগুলো ওজনে প্রায় 900 গ্রাম থেকে 1 কেজি পর্যন্ত হয়ে থাকে। আপনারা দেখেন এই আমের এক পাশে লাল এবং অন্য পাশে সবুজ কালার দেখা যাচ্ছে। এই আমগুলো কিন্তু আরো বড় হবে, এখনো পরিপক্ক হয় নাই। আরেকটি আম দেখাচ্ছে আপনাদেরকে। এই আমের শেপটা খুবই সুন্দর, লম্বা আকৃতির, অত্যন্ত আকর্ষণীয় একটি আম। এই আম দেখতে সুন্দর, খেতেও অত্যন্ত সুস্বাদু। এই আমটা আঁশমুক্ত এবং এটার যে আটি আছে সে আটিও চিকন লম্বা আমের মতো, কিন্তু এই আম অত্যন্ত মিষ্টি। আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি আম। থাইল্যান্ড এই আমগুলো সারা পৃথিবীতে রপ্তানি করে থাকে, কারণ আমগুলো দেখতেও সুন্দর, খেতেও সুস্বাদু। তো আমাদের দেশের মাটি যেহেতু আম উৎপাদনে অত্যন্ত উপযোগী, দেশের আবহাওয়া আম উৎপাদনে অত্যন্ত উপযোগী। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই আম গাছটি। আরো কিছু আম গাছ আপনাদের দেখাচ্ছি আমি চিয়াংমাই। এখানে আরেকটি গাছ দেখাচ্ছি আপনাদেরকে, ড্রামের মধ্যে সেট করা আছে। এই যে দেখা যাচ্ছে এটাও চিয়াংমাই আম, দেখেন খুব সুন্দর আম। এ পাশে দেখা যাচ্ছে এটা ছোট, এটাও বড় হবে। এখানেও দেখা যাচ্ছে চিয়াংমাই। আমার কাছে খুব পছন্দের একটি আম এই চিয়াংমাই আম। আপনাদেরকে আরেকটি গাছ দেখাচ্ছি। এটাও একটা চিয়াংমাই আম গাছ, আপনারা দেখেন খুবই সুন্দর। দেখেন এই আমটা কত লম্বা হয়েছে, কত সুন্দর, মন জুড়িয়ে যাওয়ার মতো একটি আম। উপরও হয়েছে চিয়াংমাই আম এই গাছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং ভিতরের অংশে আরেকটি গাছ দেখাচ্ছি দর্শক, এখানেও দেখা যাচ্ছে চিয়াংমাই আম।
খুব সুন্দর আম, অত্যন্ত সুস্বাদু আম চিয়াংমাই। তো যারা এই বিদেশি কালারফুল আম চাষাবাদ করতে চান, আমি আপনাদেরকে বলবো যে আপনারা চাইলে এই চিয়াংমাই আমটা চাষ করতে পারেন কালারিং আমের মধ্যে। যদিও বিদেশি আমগুলি সবই ভালো, কিন্তু এই চিয়াংমাই আমটা দেখতে অত্যন্ত আকর্ষণীয় এবং খুব সুস্বাদু। আপনারা এই চিয়াংমাই আম চাষ করতে পারেন। তো আমাদের কাছে এরকম গাছে ফল ধরা এই গাছগুলো বিক্রি হবে এবং ছোট চারাও আছে, যারা চান এই চিয়াংমাই আম আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।